সকালবেলা উঠি গেদারে দুধ খাওয়া, ই হরো, ই হরো, গোবর ফেলাও, কাম হরো, এখন আবার থাল বাটি মাঝে নাইটবির যাও। হ্যাঁ? আর পাড়ার মাগিরা কয়, শান আমার শরীরটা জ্বলিয়ে যায়। কয়, খালি ওই বাড়ির বউ বলে ঝগড়া হরে, ঝগড়া হরে। ও মাগিরা জানে না আমি কিসের লেগিন ঝগড়া হরি। মাগিরা হলে কেন গ্যাসের চুলি না দে, ফ্রিজ আছে, টিভি আছে, দেখো। আমার মতো তো বুঝবে না নে। আমার মতো চোদন টের পালি পরে শোন বুঝতে, কিসের লেগিন আমি ঝগড়া হরি স্বামীর সাথে। মাগিরা জ্বালায় আর বাঁচে না, খালি পরের দুর্নাম হরে। আমি কিসের লেগিন ঝগড়া হরি যাবো? পাড়ার মাগিরা তো কবে নেই, কিসের লেগিন যে আমি হলে কেন অশান্তি হরি, তা তো জানে না। মাগিরা খালি পরের দুর্নাম হরি বেড়ায়, দুর্নাম হরি বেড়ায়। সেই আতলার ফজরে উঠি কাম শুরু হরিছি, কাম কি ফুরে, গেদার দুধ খাওয়া, সকালবেলা উঠি গরুর গোবর ফেলা, খড়ি কুড়িও, আবার আবার খড়ি কুড়িও। আমারে কাম কি একটা, মাগিরা কয়, শান মনে কয় বাউ পা দিয়ে গুড়ি। সকালবেলা উঠি কি ঠিক মতো গেল খাইবিরও পারি, খাইবিরও পারি, দেড় হাতে ফজরের সময় কামে চলে যায়। ওই যে একটা গ্যাসের চুলি আনি দাও, আমি যা ঝগড়া হরবো। এ পাড়া কার গ্যাসের চুলা নাই? আমার কি একটা গ্যাসের চুলা আছে? কিনি দেছে, কিনি দেখেছে? কাম হরি আমি, টের পাই আমি। পাড়ার মাগিরা এখন এসে দেখো। কি হচ্ছে। এই তো, এই যে এখন নাইটবির আসলাম। আহার পর নাইটবির আসলাম। পাবো না নে জিরি, গরম মশলা, নুন। মাগিরা তো এসব জানবি না, আমি একটা করি, খালি হলি কেন, কয় স্বামীর সাথে ঝগড়া হরে, ঝগড়া হরে। আমার এইটা শুনলি শরীরটা জ্বলে যায়, পাড়ায় দি বাসা গেছে অমুকের বউ, সেই ঝগড়া কি। তো কিসের লাগি ঝগড়া হরে? এখন আইসো, ও মাগিরা, এখন আইসো। এখন তো আসবে না নে, এখন আসবে না নে। তোমার তো সহির কপাল, ঘরের ভিতরে গ্যাসের চুলি দেছে, চুলিত না দো, রাইস কুকার দেছে, প্রেসার কুকার দেছে, আমার কি আছে, কি ছাতা পাইছি? বাপ মা বিয়ের পরে তিন এমন টাকা বিয়ে দিছিলি, আমি লাই তিনটি প্রেমই হরছিলাম বিয়ের আগে, ভুল হরি। তাই এর মানুষের সাথে বিয়ে দেয়, জুই খেলে, তাস খেলে, সয় না, সয় না। মাগিরা কার কি কবি, সয় না। আইসি দেখ, এখন আইসি দেখ, আয়, দেখ কি হরি, আইসি ফেলবো না। না দি থবো নে, আইসি লবিনি, আজ 3 দিন বাজার হরে না, এ কথা কব কার কাছে? ঘরের কথা বলে পরের কাছে কবির নাই। মা বাপ, মা বাপের কিতা আমি কি হরিছিলাম, এখন আমি এই কষ্টের কথা কার কাছেই কব? তিনটি প্রেমই লয় হরিছিলাম, আর কি হরিছিলাম, মা বাপের মাথা পুরা খাইছিলাম, আমার বিয়ে দেওয়ার টাকা পাই নাই, বিয়ে দেওয়ার টাকা পাই নাই। ধপ করে বিয়ে দিলি জুই খরের সাথে, তাস খরের সাথে। আর আমি একটা করি পরে এখন আমি ঝগড়া হরি বলে, আমি ঝগড়া হরি, আমি বলে খারাপ।